এই দুইটা ছোট কার্গো ট্রলার
মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার বালুয়াকান্দির তেতুইতলা মেঘনা ঘাট থেকে চোরাই তেল বহনকারী দুটি ষ্টীলের ট্রলার এবং একটি ট্রাক আটক করেছে স্থানীয়রা।
গোপালী যিনি এই ঘাটে দীর্ঘদিন যাবৎ এই ট্রলারের মাধ্যমেই
গতকাল মধ্যরাতে চোরাই তেল সরবরাহকালে স্থানীয় জনতারা এই ট্রাক সহ তেল আটক করে।
তেল পাচারের ব্যবসা করে। গতকাল ট্রলারকে
পরবর্তীতে পুলিশকে খবর দিলে পুলিশ এসে এটি উদ্ধার করে। তেল বহনকারী যেই ট্রাকটি আটক করে সেটি মেঘনার তেল ডিস্ট্রিবিউটর কোম্পানির একটি ঢাকা মেট্রো ট চব্বিশ আটষট্টি সাতষট্টি নাম্বারের এই ট্রাকটি আটক করে। পুলিশ সূত্রে জানা যায়, প্রায় পনেরো হাজার লিটার পাম অয়েল পাচার করছিল এই চোরাই চক্রটি। গজারিয়া থানা সূত্রে জানা যায়, দীর্ঘদিন যাবৎ চোরাই চক্রটি মেঘনা নদীতে অবৈধভাবে এই তেল চোরাই চক্রের কার্যক্রম পরিচালনা করছে। গজারিয়া থানা পুলিশ, নৌ পুলিশ সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী দীর্ঘদিন যাবৎ এই চক্রটিকে ধরার জন্য বিভিন্ন অভিযান পরিচালনা করে আসছে।